নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা প্রতিবেদন আমি তুলে ধরবো, যেটা হচ্ছে নাইম আলীর একটা প্রতিবেদন। তার টাইটেল হচ্ছে গভীর রাতে সমন্বয়কদের দৌড়ঝাঁপ, অল্পের জন্য রক্ষা পেল ইউনূস সরকার। সমন্বয়করা গভীর রাত্রে কেনই বা দৌড়ঝাঁপ দিচ্ছে আর অল্পের জন্য ইউনূস সরকার রক্ষা পেয়ে গেল। আগে দেখে আসি ভিডিওটা। কার এত বড় ক্ষমতা হলো যে সমন্বয়কদের পেছনে বিচুটি পাটা লাগিয়ে দিয়ে আসলো যে রাত্রিবেলাতে দৌড়ঝাঁপ করতে হচ্ছে। আর ইউনূস সরকারের মতো একটা ক্রিটিক্যাল মাইন্ডসেটের একজন ব্যক্তি যার নাকি অল্পের জন্য রক্ষা পেয়ে গেল। চলুন আগে দেখে আসি ভিডিওর মধ্যে কি বলতে চাইছে, তারপর এই বিষয় নিয়ে আরো অনেক আলোচনা আমরা করব। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না এই সমন্বয়করা বাংলাদেশকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে। তো চলুন ভিডিওটা শুরু করি।
বিশ্বাস করেন, আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি তখন বাংলাদেশে সম্ভবত রাত চারটার কাছাকাছি। একটু আগে মানে এই পরিস্থিতিটা কন্ট্রোল হয়েছে। যদি এই পরিস্থিতি কন্ট্রোল না হতো তাহলে আজকের দিনে হয়তো এমন এমন ঘটনা ঘটতো যে ঘটনার পর এই অন্তর্বর্তী সরকারের ভিত্তিটা নড়ে যেত, সরকারের পতনও হতে পারত, আর সারা বাংলাদেশের মানুষ এই আসিফ, নাহিদ, ডক্টর ইউনূসের সরকার, সার্জিস, হাসনাত এদের কাউকেই আর বিশ্বাস করতো না। কেন? আসিফ এবং নাহিদরা বা সার্জিস এবং হাসনাতরা বা ডক্টর মোহাম্মদ ইউনূস তারা যাওয়ার কথা ছিল জেলে, কিন্তু আজকে তারা রাষ্ট্রের সর্বোচ্চ পদে আছে, দামি গাড়ি সবকিছু পাচ্ছে। কিন্তু যাদের রক্ত ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আজকের এই এদের লাক্সারিয়াস লাইফ বা জীবন একটা সেটেল পর্যায়ে আছে, সেই ছেলেগুলোর খবর কি? তিন মাস উপরে হয়ে গেছে, একশো দিন এই অন্তর্বর্তী সরকারের দায়িত্বে আমরা বিভিন্ন কথা শুনেছি যে যারা আহত হয়েছে তাদের উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হবে, তাদের পরিবারকে অনুদান দেওয়া হবে, তারা যেন ভবিষ্যতে কিছু করে খাইতে পারে, চাকরি বাকরির ব্যবস্থা করা হবে, মাসিক ভাতা দেওয়া হবে, এই সকল মুখরোচক বক্তব্য আমরা অনেক শুনছি। তা আমরা ভাবছিলাম সবকিছু হয়তো জুলাই স্মৃতি ফাউন্ডেশন হয়েছে, সেখান থেকে সম্ভবত ব্যাকআপ হচ্ছে। কিন্তু গতকালকে যখন আমরা দেখলাম পঙ্গু হাসপাতালে আমাদের অসংখ্য ছাত্ররা যারা বলছে যে আমাদের রক্তের উপর দিয়েই তো আজকে নাহিদ এবং আসিফরা মার্সিডিজ চড়ছে, আজকে সার্জিস এবং হাসনাতরা দেশ চষা বেড়াচ্ছে, কেউ বিয়ে করেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও একটা ব্যক্তিগত জায়গাতে একটা পদ পদবি পেয়েছেন, তো আমাদের কেন তোমরা ফেলে দিয়েছো? ধাপে ধাপে অনেকে আসছে, হাসনাত আসছে, সার্জিস সম্ভবত সেখানে যায়নি, হাসনাতের কথাও কালকে পোলাপাইন গলে নাই, অনেক ধরনের বক্তব্য দিয়েছে যে আওয়ামী লীগ চলে আসতে পারে, আমরা বিভাজন হইতে, এগুলা পোলাপাইনের বক্তব্যের মধ্যে খায় নাই। ফাইনালি আমি ধন্যবাদ জানাই যে পাঁচজন উপদেষ্টা অবশেষে এসেছেন। তো পাঁচজনের মধ্যে এখানে মূল বক্তব্যটা দিয়েছে এই আন্দোলনের মাস্টারমাইন্ড খ্যাত মাহফুজ, সাথে আসিফ নজরুল ছিলেন, সাথে কি বলা হয় যে যিনি স্বাস্থ্য উপদেষ্টা তিনি ছিলেন, তারপরে হচ্ছে আমি দেখেছি যে আসিফ মাহমুদ ছিলেন, আরও একজন সম্ভবত কে জানি ছিলেন, তারা পাঁচজন গিয়েছে। তো সেখানে লম্বা সময় বক্তব্য ছিল সাধারণ ছাত্র বা জনতা যারা আহত হয়েছে তাদের বক্তব্য হচ্ছে খাবারের মান ভালো না, চিকিৎসার খবর নাই, চোখ নষ্ট হয়ে গেছে, হাত নষ্ট হয়ে গেছে, চিকিৎসাগুলো যেভাবে করার কথা ছিল সেটা হচ্ছে না। ইভেন যে মুগ্ধ পানি লাগবে পানি, এই শহীদ জুলাই স্মৃতি ফাউন্ডেশনের একটা প্রধান দায়িত্বে কিন্তু আছে মুগ্ধর ভাই, তিনিও এসেছিলেন, কিন্তু ছাত্ররা বা জনতারা যারা আহত হয়েছেন তারা কিন্তু রাস্তা ছাড়ছিল না। আবার গতকালকে সেখানে একটা ঘটনা ঘটেছিল, স্বাস্থ্য উপদেষ্টা সম্ভবত যিনি গাড়ির ড্রাইভার বা পিএস সামন, সেখানে এক ছাত্ররা ধাক্কা দিয়া ফালাইয়া গাড়ি চাপা দেওয়ার মতো নাকি অবস্থা তৈরি হয়েছিল। আর ছাত্ররা যেভাবে সারা মানে এই রাস্তায় ছিল, আমজনতা বৈষম্য বিরোধীর ব্যানারে যারা কাজ করেছে আহত হয়েছে, কেউ পা হারিয়েছে, কেউ চোখ হারিয়েছে। বাট আমিও একটু আশ্চর্য যে কেন একশো দিন হয়ে গেল তোমরা জেলায় জেলায় সমন্বয় করার সুযোগ পাচ্ছ, বিদেশে সফর করার সুযোগ পাচ্ছ, আরে যাদের কারণে তুমি আমাদের উপদেষ্টাদের কেউ একটা গুলি খাইছে, খায় নাই কারো, মানে এরা নিয়ে সেখানে গিয়ে টর্চার হয়েছে, সেটা অবশ্যই আন্দোলনের গতিপথ বদলাইছে, কিন্তু তারা তো বোঝার কথা। এখন তারাও মানে I don't know why এক ধরনের গা ছাড়া ভাব চলে আসছে এই ছেলেগুলার প্রতি। এখন কেউ কেউ বলছে যে কার জন্য ভাই দেশ স্বাধীন করলাম, আমরা স্বাধীন করলাম, তোমরা মার্সিডিজ চড়ো, এটা নিয়ে কিন্তু খুবই সমালোচনা হচ্ছে। তো রাতের বেলা ফাইনালি যে সলিউশনটা হয়েছে যে আজকে দুপুর দুইটার দিকে সম্ভবত এই আহত ছাত্রদের মধ্যে থেকে একটা টিম যাবে প্রধান উপদেষ্টার কাছে, সেখানে গিয়ে তাদের দাবি দাওয়াগুলা তুলে ধরবে। তো তারা কেন তুলে ধরতে হবে? আপনি দেখেন যে মুক্তিযোদ্ধা করতে করতে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, শেখ হাসিনা সরকার মুক্তিযোদ্ধাদের সেই লেভেলে সম্মান দিয়েছিলেন, নাতি পতি সহ, এটার বিরুদ্ধে তো আপনারা ছিলেন, তাই না? তো সেই আন্দোলন থেকে শুরু হলো। তো আজকে যারা আপনারা এখানে বলা হচ্ছে দ্বিতীয় মুক্তিযুদ্ধ বা দ্বিতীয় স্বাধীনতা, তো এরা তো সেই স্বাধীনতার ওয়ান কাইন্ড অফ মুক্তিযোদ্ধা। তো মুক্তিযোদ্ধাদের যদি এই অবস্থা হয় তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে? এমনি রংপুরে চলছে এক আন্দোলন, নানান জায়গায় নানা আন্দোলন, বৈষম্যবিরোধী স্টুডেন্টদের মধ্যে বিভাজন, এর মাঝখানে এই ছেলেগুলারে কালকে যখন এখানে গিয়ে কথা বলা হয়েছে, এগুলো দেখা সাধারণ মানুষের মধ্যে আসলে প্রতিক্রিয়া কি হচ্ছে, সমন্বয়করা বুঝতে পারছে যে অনেকে বলছে আগেই তো ভালো ছিল, অনেক যারা আহত হয়েছেন নিহত হয়েছেন তাদের মারা বলছে যে মানে আমাদের সন্তান যে আসিল মানে না কি নাই, কে খোঁজখবর নেয় বাবা। এই যে বক্তব্যগুলো আমজনতার, এগুলা কিন্তু পরিস্থিতি যদি এরকম যায়, আজকে ভাগ্য ভালো, সত্যি কথা আজকে যদি সারাদিন এরকম থাকতো দেখেন বাংলাদেশের অস্থির পরিস্থিতি তৈরি হতো, মানুষ হয়তো বা রাজপথে চলে আসতো, আবারও সরকার পতনও ঘটতে পারতো। এখন পুলিশ ওইরকম ফাংশন করতে পারে না, কারণ পুলিশের ভাই কি চলে যা সবাই যে মাইটটাই শুরু করা দিয়ে এরকম একটা অবস্থা তৈরি হয়ে গেছে। আমরাও চাই যারা এই আন্দোলনে আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবার অন্তত একটা সুচিকিৎসা, তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা, পাশাপাশি একটা কি বলা হয় যে সিম্প্যাথির জায়গাটা তাদের জন্য থাকুক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা শুনলেন ভিডিওটা। আলটিমেটলি কিছু হোক আর না হোক, একটা জিনিস কিন্তু এরা স্বীকার করলো, সেটা হচ্ছে বাংলাদেশে বিভিন্ন জায়গায় যে আন্দোলন চলছে, বিভিন্ন জায়গায় রংপুরে চলছে, চট্টগ্রামে চলছে, বিভিন্ন জায়গায় যে আন্দোলনটা চলছে সেটা কিন্তু এরা আলটিমেটলি স্বীকার করলো। তো এটা নিয়ে আর ডাউট নেই। দ্বিতীয়ত, সাধারণ জনগণ বা সাধারণ মানুষ এবং যে সমস্ত সাধারণ ছাত্ররা রয়েছে তারা কি বলছে যে আগেই ভালো ছিল, আওয়ামী লীগের সময়ই ভালো ছিল। এখন আমার কাছে কিছু পয়েন্ট রয়েছে। দেখো ভাই, তোমরা আন্দোলনটা করলে কিসের জন্য? কোটা বিরোধী আন্দোলন। সেই আন্দোলন চলে আসলো বৈষম্য বিরোধী আন্দোলনে। সেখানে ছাত্র জনতা একত্রিত হয়ে একটা সরকারকে ডাউন করে দিল এবং সেই সরকারকে দেশ ছাড়তে বাধ্য করলো। তাহলে এই যে ছাত্র জনতা একত্রিত হয়ে যে সরকারকে দেশ ছাড়তে বাধ্য করলো, সেই সরকারে এসে এখন কারা বসেছে? বাংলাদেশে যারা সেই সময় আসামি ছিল, এক কথায় তাদেরকে জেলে থাকা উচিত। এই যে মা আসিফ, নাহিদ, হাসনাত, তারপরে ইউনূস সরকার, যিনি ডক্টর ইউনূস ছিলেন, তার সরকারে আরো বহুত লোক রয়েছেন যারা কিন্তু অ্যাকচুয়ালি কোথায় থাকা উচিত? তাদের থাকা উচিত জেলে। এখন তারা কোথায় আছে? তারা বর্তমানে আছে দেশের সর্বোচ্চ গদিতে, যে জায়গাতে তাদের কোনো কিছুর অভাব নেই। তারা বড় বড় গাড়ি, বড় বড় বাড়ি, এমনকি একটা ফোন করা মাত্রই সমস্ত কিছু তাদের চোখের সামনে। তো এই জিনিসটা দেখার পর কিছু ছাত্র বা কিছু সমন্বয়ক তারা অবশ্যই রেগে যাচ্ছে, কারণ যাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তারা এই আন্দোলনটা করলো, তারা কিন্তু এই সুযোগ সুবিধাটা ভোগ করতে পারছে না। দেখুন, যাই হোক না কেন, আলটিমেটলি এই সুযোগ সুবিধা ভোগ করা, ভোগ জিনিসটা কিন্তু অনেক আলাদা। যে পাবে সে নিজের মতো গুটিয়ে নেবে, যে পাবে না সে সারা জীবন পেছন থাপড়াবে। ব্যাপারটা হচ্ছে ওটাই। আর ভিডিও শুরু করার আগেই বললাম না যে কে ওদের পিছনে বিচুতি পাঠা দিল। দেখুন, বিচুতি তারাই দিতে পারবে যারা ওদের মতোই চিন্তা ভাবনা করে। তার মানে শুরু হয়ে গেছে বাংলাদেশে, শুরু হয়ে গেছে। কি শুরু হয়েছে? একে অপরকে ব্লেম করা, যে আমরা এইটা করলাম আর আমাদের জন্য। ভাই, তোমরা বৈষম্যে যে বৈষম্য চলছিল, বৈষম্য বিরোধী আন্দোলন বলা হচ্ছে এটাকে, সেই বৈষম্যকে শেষ করার জন্যই তোমাদের এই আন্দোলন। বৈষম্য বলতে কি বলা হচ্ছে? যে একজনকে এক চোখে দেখবে আর একজনকে অন্য চোখে দেখবে। তো সেই রকম যেন না হয়, সেইটা মানে শেষ করার জন্যই তোমাদের এই আন্দোলনটা। তাহলে এখন যারা গুলি খেয়েছে তাদের জন্য স্পেশাল ক্রাইটেরিয়া কেনই বা থাকবে, আর তাদের জন্য স্পেশাল ট্রিটমেন্ট কেনই বা থাকবে? ট্রিটমেন্ট চলা ঠিক আছে, ট্রিটমেন্ট পর্যন্ত ঠিক আছে, কিন্তু তাদের জন্য মাসিক যে ভাতা এবং কোনো চাকরির ব্যবস্থা করে দেওয়া, এটা কতটা সঠিক? তাহলে তো সেই চলে আসতে হবে উনিশশো একাত্তর সালে যে মুক্তিযোদ্ধা যারা ছিল তাদের যে সংরক্ষণ দিয়েছিল আওয়ামী লীগের সরকার, তাহলে সেটা তো কোনো খারাপ কিছু ছিল না। এখানেও ঠিক সেটাই চলে আসছে।
এরপর হচ্ছে যে স্বৈরাচারীর বিরুদ্ধে, আচ্ছা দেখুন, যদি আওয়ামী লীগের সরকার বা শেখ হাসিনা যদি স্বৈরাচার হয়ে থাকে, তাহলে এখন বর্তমানে এই সমন্বয়করা কি করছে? সমন্বয়করা কি করছে? সাধারণ মানুষ তো তাদেরকে বলছেই যে তারা তো স্বৈরাচারী চাইতে কোনো অংশে কম নয়, তারা বিভিন্ন জায়গায় যাচ্ছে, নিজেদের মতো সুযোগ সুবিধা গ্রহণ করে নিচ্ছে। কেউ তাদের কথা না শুনলে তারা কি বলছে যে একে এখান থেকে বহিষ্কার করো। এইরকমভাবে বিভিন্ন সেক্টর থেকে বড় বড় আধিকারিক থেকে শুরু করে পুলিশ পর্যন্ত আওয়ামী লীগে যারা একসময় কর্মকর্তা ছিল বা একসময় যারা আওয়ামী লীগকে সাপোর্ট করেছে তাদেরকে কিন্তু বহিষ্কার করে দেওয়া হচ্ছে। তাহলে এই যে স্বৈরাচারী, তারাও তো ওখানকার বাংলাদেশের জনগণ, তাহলে তাদেরকে কেন এই সুযোগ সুবিধাগুলো দেওয়া হচ্ছে না? তারা তো জনগণ, অবশ্যই তারা ওখানকার নাগরিক। আওয়ামী লীগ করতো বলেই তারা যে ওখানে বিরাট কিছু অপরাধ করে ফেলেছে এমন তো নয়। তো এইসবগুলো ঘটছে, স্বৈরাচারী শাসন এখনো চলছে। এক মোটামুটি এই তিন মাস হয়ে গেল, একশো দিনের কাছাকাছি হয়ে গেল, তবুও ওখানে কোনো কিছু পরিবর্তন হয়নি। সেই আগের মতোই বিভিন্ন জায়গায় আন্দোলন চলা, বিভিন্ন জায়গায় মারপিট, দাঙ্গা, ছিনতাই সবকিছুই চলছে। এগুলো কারা করছে? এখন তো আওয়ামী লীগ নেই। যে সমস্ত গুন্ডা আপনারা বলতেন যে আওয়ামী লীগের গুন্ডা, তারা তো নেই। তাহলে করছেটা কারা? আওয়ামী লীগের সময় কি করতো যে একজনকেই দেশের সর্বস্ব, মানে একজন যা বলবে তাই হবে, সেরকম ছিল। এখন কি হচ্ছে? উপদেষ্টার মধ্যে কয়েকজন রয়েছে এবং ডক্টর ইউনূস যা বলছে তাই তো হচ্ছে, সমন্বয়করা যা চিন্তা ভাবনা করছে সেটাই হচ্ছে। এখন কিছু সমন্বয়কদের সঙ্গে মত মিল হচ্ছে না, তাই এই ঝামেলাটা শুরু হয়ে গেছে। দেখুন, আরও একটা কথা আপনি বললেন যে চিকিৎসা, এই যে যারা গুলিবিদ্ধ হয়েছিল বা যারা পঙ্গু হসপিটালে পড়ে রয়েছে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা এখনো পর্যন্ত সরকার করে উঠতে পারেনি বা সরকার দেয়নি। আমি একটা কথা বলি যে চিকিৎসা বাংলাদেশে কোন দিন ভালোই বা ছিল যে তারা চিকিৎসার ব্যবস্থা করে দেবে? এ তো ভারত সরকারের, মানে আপনাদের অ্যাকচুয়ালি ভারত সরকারের কাছে ধন্যবাদ জ্ঞাপন করা উচিত যে ভারত সরকার আপনাদেরকে এত ভালো ফ্যাসিলিটিস দিয়ে রেখেছিল, যে কোনো সময় আপনারা ভিসা সার্ভিস পেয়ে যেতেন। আর এই চিকিৎসার মানটা আপনাদের চাইতে যে কয়েক হাজার গুণ বেশি আমাদের ভারতে, সেটা আপনারা এখন বুঝতে পারছেন। যে জিনিসটা আপনাদের দেশে সরকারে আপনাদেরকে দিতে পারছে না, সেটা আপনারা ভারতে এসে যে কোনো একটা প্রাইভেট হসপিটাল থেকে আপনারা পেয়ে যাবেন। এতদিন এইগুলো টের পাননি, কারণ এতদিন ভারতের সবকিছু ওপেন ছিল, আমরা তো নিজের মতো আপনাদের দেখতাম। এতদিন তো আপনাদেরকে আর চোখে আমরা দেখিনি, তাই দেখা শুরু করেছে। এখন আপনাদের মধ্যে ঝামেলা বেঁধে গিয়েছে। দেখুন, সাধারণ মানুষ কি বলে জানেন? সাধারণ মানুষ বলে, আমরা সাধারণ জনগণ, দিন আনি দিন খাই, আমাদের কোনো যায় আসে না কে সরকার আছে, কোন সরকার নেই, কোন সরকার কি করলো। আমাদের কথা হচ্ছে যে দৈনন্দিন জীবনে ব্যবহৃত যে সমস্ত জিনিসগুলো, সেগুলো যেন আমাদের হাতের আওতায় থাকে বা আমাদের নাগালে থাকে। এবার যদি আমরা সেগুলোই না করতে পারি, আমরা যদি দুবেলা ঠিকঠাক না খেয়ে থাকতে পারি, তাহলে পরে কি হচ্ছে? আমাদের তো খাবারটা তো জোগাতে হবে। আমরা যে কাজ করছি, উপার্জন করছি, সেই উপার্জন দিয়ে তো আমাদের দৈনন্দিন জীবনের ব্যবহৃত সমস্ত জিনিসগুলো কেনাকাটা করতে হবে, ব্যবস্থা করতে হবে, তারপরেই তো হবে, তাই না? তো সেই সব মানুষগুলো আর চায় না। তারা কি বলছে যে আগেই ভালো ছিল, আগে যদি স্বৈরাচারী শাসনে আমরা যদি সুখেই ছিলাম তাহলে আগেই ভালো ছিল। হিসাব তো সেটাই বলছে। স্বৈরাচারী শাসনকালে যদি একটা মানুষ ঠিকঠাক খাওয়া দাওয়া করতে পারে, তাদের ফ্যামিলিকে ঠিকঠাকভাবে রাখতে পারে এবং ঈদের সময় যদি তাদের ব্যবস্থা ঠিকঠাক করতে পারে, জামা কাপড় কিনে কেটে ব্যবস্থা করতে পারে, তাহলে পারে তারা সেই সময় ভালো ছিল। এখন তারা কি আছে? এখন তারা ঠিকঠাক উপার্জন করতে পারছে না। যে কেউ এসে নিজেকে সমন্বয়ক বলে তার ফেসিলিটিস নিয়ে চলে যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে। বিভিন্ন আমরা অনেক ছোট ছোট নাটক দেখেছি যারা এর উপরে নাটক করেছে, যে যে কেউ এসে সমন্বয়ক বলে নিজেকে পরিচয় দিচ্ছে। তারপর কি হচ্ছে, যখন সে ধরা পড়ছে তাকে বেধড়ক পিটানো হচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে এরকম, বাংলাদেশের সিচুয়েশন এখন এরকমই দাঁড়িয়ে গেছে। এখন যে সমস্ত ছাত্ররা গুলি খেয়েছিল তারা বলছে এই কাদের জন্য করলাম আমরা, যাদের জন্য করলাম তাদের কোনো পাত্তা নেই। এখন রয়ে গেছে কারা? ওই যে যাদের মাস্টার মাইন্ড, যে দু চারজন আছে, তারা কিন্তু এখন ফুলে ফেঁপে উঠেছে। তাদের বিশাল একটা প্রভাবশালী ব্যবস্থা। তারা কি করছে, কেউ মার্সিডিজে চড়ে ঘুরছে, আজকে এখানে ট্যুরে যাচ্ছে, কালকে ওখানে ট্যুরে যাচ্ছে, গিয়ে ছবি পোস্ট করছে। এবার স্বাভাবিক, তার সঙ্গে তার কলিগ যারা ছিল বা তার যে ফ্রেন্ড সার্কেল যারা ছিল, তারা তো এগুলো সহ্য করতে পারছে না। এবার তাদের পকেটে যদি কিছু না আসে তখনই হবে ঝামেলা। ব্যাপারটা তো এটাই না। পঙ্গু হসপিটালে যে ছেলেপেলেগুলো ছিল, এর আগে আমি একটা ভিডিও আপনাদেরকে এই চ্যানেলেই দিয়েছি, রিয়াকশন দিয়েছি, আপনারা গিয়ে সেটা দেখে আসতে পারেন। তারা কি বলছে, আমরা কিচ্ছু চাই না, আমরা শুধু একবার প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে চাই। সেই সময় বলছিল তারা শুধু দেখা করতে চায়। দেখুন, এই আমি বললে হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু বলি যে তোমরা হলে চুনোপুটি পেয়াদা, তোমাদেরকে ব্যবহার করে ডক্টর ইউনূস আজকে এই গদিতে এসে বসেছে। তিনি কিন্তু অত সহজে এই গদি ছাড়বেন না। যেটা ভাবছে তোমরা, যে যেটা ভাবছো সেটা কিন্তু মোটেই না। আর এই যে সমন্বয়করা যে জায়গায় পৌঁছিয়ে গেছে, একটা সময় এমন না হয়ে যায় সাধারণ মানুষ আবার এই সমন্বয়কদের তাড়িয়ে বাইরে না করে দেয়। আগামীকালকে আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। ওখানকার সাধারণ জনগণ তো আমি বলবোই, তার সঙ্গে বলবো একজন রিক্সাওয়ালা, সে কি বলছে একবার ভালো করে শুনবেন।
তার মনের ব্যথাটা একবার বুঝবেন যে আগে যে সরকার ছিল সেই সরকারের অবস্থা যদি খারাপই থাকবে তাহলে আমরা তখন সুখে ছিলাম কি করে, এখন সুখে থাকছি না কেন? দেশকে স্বাধীন করলো, স্বাধীন করার পরে এইরকম আবার নতুন করে শুরু হচ্ছে বৈষম্য, কেন হচ্ছে সেটা? এটা কিন্তু তারা বলছে, তারা কিন্তু কোশ্চেন করছে এটা। যারা গুলি খেয়েছে তাদের জন্য স্পেশাল ব্যবস্থা, স্পেশাল ট্রিটমেন্ট কি কারণে? সে গুলি খেয়েছে, তাকে কি কেউ বলেছিল যে তুমি গুলি খাও? যেমন মুক্তিযোদ্ধারা যখন গুলি খেয়েছিল তারা তাদের পরিবারকে হারিয়েছিল, তাদের আত্মীয় স্বজন, তাদের ভাই বোন, মা বাবাদের হারিয়েছিল। সেই সময় তারা বলেছিল যে আমাদের জন্য এইরকম কোনো ব্যবস্থা করতে হবে। এ তো সরকার, তৎকালীন সরকার ছিল যারা তাদেরকে একটা ব্যবস্থা করে দিয়েছিল যে না, একটা সিম্প্যাথির জন্য এদেরকে একটা কোনো ব্যবস্থা করে দিয়ে। এবার যখন একটা জিনিস রানিং থেকে যায় সেটাকে বন্ধ করা হট করে সহজ হয় না। তো কোর্টের রায় সেটা বন্ধ হয়ে গেছিল, সেইখান থেকে শুরু হলো ঝামেলা। ঝামেলা এসে আজকে এই জায়গায় দাঁড়িয়েছে। তিন মাস হতে না হতে এই সরকারের উপর আঙুল তুলে দিয়েছে। এখন মানুষ তো এটাই বলছে যে খারাপ ভালো যাই হোক, সেই শেখ হাসিনা কিন্তু ভালো ছিল। এই যে আমি যে ভিডিও, যার ভিডিও আপনাদের দেখাচ্ছি, এর কথাবার্তাতেও মনে বলছে যে সেই রকম একটা ব্যাপার, যে একটা দেশ চালানো অত সহজ নয়। পুলিশে কোথাও আন্দোলন করলে পুলিশকে গুলি চালাতে হবে, আর গুলি চালালে পারে শুরু হয়ে যাবে আবার সেই আওয়ামী লীগের মতো স্বৈরাচারী শাসন। দেখুন, একটা দেশ চালাতে গেলে কোনো কোনো জায়গায় কঠোর কিছু ডিসিশন নিতে হয়। সবসময় সফটনেস বা সবসময় হ্যাঁ হ্যাঁ করে ঘাড় নড়িয়ে দিলাম সেটা কিন্তু সম্ভব নয়। তাই কোনো কোনো সময় কঠিন বা কড়া ডিসিশন নিতে হয়। আর এই ডিসিশন মেকার যারা, যারা ডিসিশন নেয় তারাই ভালো রাজনীতিবিদ হতে পারে বা তারাই ভালো দেশের শাসক হতে পারে। একজন দেশের শাসক হতে গেলে তার মধ্যে ক্যাপাবিলিটির দরকার আছে, যেটা আপনাদের এই না কোনো উপদেষ্টার মধ্যে রয়েছে, না কোনো সমন্বয়কদের মধ্যে রয়েছে। তারা কি চাইছে, তারা নিজেদের আপোষই যে মানে পার্সোনাল যে একটা শত্রুতা, সেই শত্রুতাকে ওখানে খাড়া করছে। একটা পার্টি বা কয়েকটা পার্টির বিরুদ্ধে এই আন্দোলন। এখন তো যে সমস্ত রাজনৈতিক পার্টিরা রয়েছে তারাই আপনাদের বিরুদ্ধে ঘুরে দাঁড়াবে। যদি এই সমন্বয়কদের পিছনে কোনো রাজনৈতিক পার্টির হাত না থাকতো তাহলে কি আজকে এই জায়গায় পৌঁছাতে পারতো এরা? পারতো না। তো একটা সময় যা হয়ে গিয়েছে সেসব আবার রিপিট হচ্ছে। এখন শুধু দেখতে হবে আগামী কয়েক মাসের মধ্যে কি কি খেলা চলছে বাংলাদেশে। পার্বত্য চট্টগ্রাম এবং চট্টগ্রামে বিভিন্ন রকম যে সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে তারা কিন্তু ঝামেলা শুরু করে দিয়েছে। রংপুরে ঝামেলা চলছে, বিভিন্ন জায়গায় ঝামেলা চলছে। কেন চলছে ঝামেলা? এর দায়ভার কে নেবে?
তো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আপনারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলের সঙ্গে আছেন অথচ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, শেয়ার করে দিন আরও সকলের কাছে, এবং এই ভিডিওগুলো সেই বাংলাদেশিদের হাতেও পাঠাতে হবে তো, কারণ তারা কি করে জানবে যে ইন্ডিয়ানরা কি চিন্তা ভাবনা করছে বাংলাদেশি এই সমন্বয়কদের বিরুদ্ধে। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে আরও সকলের কাছে পৌঁছিয়ে দেবেন। আর কমেন্ট করতে ভুলবেন না যে এই সমন্বয়কদের অবস্থা কি একটা সময় খুব খারাপ হতে চলেছে। আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।